রাজধানীর কোন কোন প্যাকেটের চা পাতা নিয়ে আপনি বিজনেস করবেন? আমাদের তো অনেকগুলো প্যাকেট রয়েছে। তো আজকের এই ভিডিওটি শ্যুট করা হচ্ছে আমাদের নতুন অফিসে। যারা আমাদের সময় তো কাস্টমার রয়েছে তারা এখানে এসে এখানে বসে রিসিপশনে মূলত আজকের এই ভিডিওটি। তো আমি হাফেজ মোহাম্মদ ইকবাল হুসাইন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জি, বলছিলাম রাজধানীর অনেকগুলো প্যাকেট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমি এক এক করে প্রত্যেকটা প্যাকেট দেখাবো। প্রথমে যে প্যাকেটটা আসি সেটা হলো এই যে আমাদের সবচেয়ে পাওয়ারফুল, এক কথায় 100% কোয়ালিটি সম্পূর্ণ চা পাতা, যেটা আমরা অলরেডি সারা বাংলাদেশে এই প্যাকেটের চা পাতাগুলো আলোড়ন সৃষ্টি করেছে। এক কথায় এটার গুণে মানে টপ। এক কথায় আপনি দোকানে দিবেন, দোকানদার আপনাকে ফেরত দিবে না ইনশাআল্লাহ, এতটুকু আমরা গ্যারান্টি দিচ্ছি। তো এটা হচ্ছে রাজধানী গোল্ড চা পাতা। তো এখন অনেকে প্রশ্ন করে, ভাই আমি কোনটা নিয়ে শুরু করব। এখন দেখুন, আমি সবসময় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য চেষ্টা করি, কারণ আপনার এলাকায় অনেকগুলো চায়ের দোকান রয়েছে, তো এক এক দোকানদার এক এক রকম চা পাতা চালায়, এক কোয়ালিটি চা পাতা তো ভাই চলে না। যেমন আপনি যদি এটা চিন্তা করে দেখেন, ইস্পাহানি বাংলাদেশের সবার আগের কোম্পানি। তো ইস্পাহানি যদি সারা বাংলাদেশ জুড়ে মার্কেটিং করতে পারতো, মানে ওনাদের চা ছাড়া চলতোই না, তাহলে এত হাজার হাজার কোম্পানি কি চা পাতার বিজনেস করতো? ভাই করতো না। তার মানে দোকানদার হচ্ছে এক এক রকম, এক এক কোয়ালিটি চা পাতা এক এক রকম দোকানদার নেই। কিছু দোকানদার পাবেন যে আপনার ওনারা বলে যে আমাকে ভালো মানের কোয়ালিটি চা পাতা দেন, কারণ তার কাস্টমারগুলো হচ্ছে যে হাই রেঞ্জের কাস্টমার, ভালো মানের কাস্টমার এক কথায়। আর কিছু দোকানদার পাবেন যে মিডিয়াম কোয়ালিটি চা পাতা খোঁজে, মানে একদম বেশিও দিবে না আবার কমও সে নিবে না। তো আবার কিছু দোকানদার পাবেন যে রিজনেবল প্রাইসের মধ্যে মোটামুটি ভালো কোয়ালিটি, তো তাদেরকে আপনি দিবেন। আর কিছু দোকানদার পাবেন একদম লো কোয়ালিটি চালায়, এটা একদম কম, মানে হাতে গোনা কয়েকজন ভাই, যেটা সত্যি কথা সেটাই বলছি। তো এটা হচ্ছে রাজধানী গোল্ড চা পাতা, আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের, এক কথায় অসাধারণ এই চা পাতা। এটা নিয়ে আপনি বাংলাদেশের যে কোনো কোম্পানির সাথে আপনি কম্পেয়ার করে এটা চায়ের দোকানে আপনি দিতে পারবেন। কালারটা অনেকক্ষণ দীর্ঘস্থায়ী হয়, তেমনিভাবে কোয়ালিটি প্লাস হচ্ছে যে ফ্লেভার, চায়ের ফ্লেভারটাও অসাধারণ। ওকে, এটার ভিতরে আমরা দুইটা বাজারজাত করে থাকি, আমি একটু পরে বলতেছি। এই যে এই প্যাকেটটা দেখে নিন, এখানে শুধু রাজধানী গোল্ড রয়েছে। এরপরে আমি আসি রাজধানী সুপার ক্লোন। আলহামদুলিল্লাহ দেখেন প্যাকেটটা দেখতে অনেক সুন্দর, তার মধ্যে ভিতরে আরেকটা প্যাকেট রয়েছে।
এটা হচ্ছে আমাদের সবচেয়ে হাই কোয়ালিটির চা পাতা। এটা আসলে সব জায়গায় চলে না, মানে সব দোকানদারকে আপনি দিতে পারবেন না। দোকানদারকে আপনি দিলেন কিন্তু সেই তো আপনাকে এই টাকাটা দিবে না। কিছু কিছু এরিয়াতে যে এরিয়াগুলো ভালো একদম হাই লেভেলের, মানে বাংলাদেশে যে টপ র্যাঙ্কের যে চা পাতাগুলো সেগুলো কিন্তু আপনি দিতে পারবেন। কিছু জায়গা রয়েছে, তো নির্দিষ্ট জায়গার জন্য আমাদের এই সুপার ক্লোনটা আমি আপনাকে বলবো চোখ বন্ধ করে এটা আপনি যদি নিয়ে বিজনেস করতে পারেন, একবার দোকানদারকে দিলে সেই দোকানদার কিন্তু আপনার ভক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আসি আমি আমাদের এই যে ছোটো গ্রাম 250 গ্রামের এই যে প্যাকেট রাজধানী ক্লোন চা, এটাতে আমরা সিডি এবং ডাস্ট চা পাতা দিয়ে থাকি। অবশ্যই সিডি ডাস্ট চা পাতা কোন জায়গায় চলে একটু পরে বলতেছি। এরপরে আসি আমাদের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী টি ব্যাগ। এই যে আমাদের এই টি ব্যাগ, এই টি ব্যাগের জন্য আপনারাই বসেছিলেন দীর্ঘদিন ধরে। এই টি ব্যাগের জন্যই আপনারা আমাদেরকে বারবার বিরক্ত করতেন, ভাই টি ব্যাগ কখন আসবে? আলহামদুলিল্লাহ চলে এসেছে ভাই। কারণ আপনাদের জন্য এটা আমরা অত্যাধুনিক টি ব্যাগের মেশিন দ্বারা আমরা এটা তৈরি করেছি। প্লাস এটা হচ্ছে double chamber tea bag. Okay, কোয়ালিটির দিক দিয়ে আমি এটা নিয়ে কোনো কথা বলবো না, এটা নিয়ে আমার প্রশ্নও নেই এবং উত্তরও নেই, কারণ কোয়ালিটি আপনারাই নির্ধারণ করবেন এটা। ওকে, তারপর আসি যে আমি রাজধানী গোল্ড ডাস্ট দেখতে পাচ্ছেন, এই ডাস্ট চা পাতা উত্তরবঙ্গের জন্য একটু আগে বলছিলাম কোন কোন জায়গায় সিডি এবং ডাস্ট চা পাতা চলে। এটা হচ্ছে রাজধানী গোল্ড ডাস্ট। রাজধানী গোল্ড, গোল্ড হচ্ছে স্বর্ণের মতো এক কথায়। কোয়ালিটির দিক দিয়ে আমরা বিন্দু পরিমাণও আমরা ছাড় দিই না এক কথায়। কোয়ালিটি 100% এই গোল্ডের ক্ষেত্রে আমি আবারও বলছি, গোল্ডের ক্ষেত্রে এটা আলহামদুলিল্লাহ কষযুক্ত। এটা হচ্ছে যে বিশেষ করে খুলনা, তারপর হচ্ছে রাজশাহী, খুলনার আশেপাশে এলাকাগুলো, রাজশাহী আশেপাশে যে অঞ্চলগুলো রয়েছে, বিশেষ করে জেলা উপজেলা পর্যায়ে এটার ব্যাপক চাহিদা রয়েছে। এটা আর সিডি, এই যে গোল্ড সিডি একটু দেখান ক্লোজ করে, এটা এই যে গোল্ড সিডি, আমি একটু আগে বলছিলাম গোল্ড, গোল্ড চা পাতা মানে আমাদের একদম সুপার সুপার টপের চা পাতা এই রাজধানী গোল্ড সিডি। এটা হচ্ছে যে আমরা সিডিটা হচ্ছে যে লিকারটা হবে কালো, অতিরিক্ত কষ। ভাই খুলনা অঞ্চলের মানুষ এবং রাজশাহী অঞ্চলের মানুষ কিভাবে পান করে আমি বুঝি না, আমি নিজেও অবাক হয়ে যাই মাঝে মধ্যে টেস্ট করতে গেলে, মানে আমি গিলতে পারি না এক কথায়, এত পরিমাণ কষ তারা খেতে পারে। একটু 19-20 হলে বলে যে ভাই আরও কষ লাগবে। দেখেন কষটা তো আমরা তৈরি করে দিতে পারি না, ন্যাচারালি যতটুকু আছে ততটুকু আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। তো গোল্ড সিডি এবং গোল্ড ডাস্টার চা পাতা আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারেন। এরপর আমি আসি একটুখানি এই যে আমাদের রাজধানী, ঠিক আছে, এরপর আসি এই যে রাজধানী দেখতে পাচ্ছেন, রাজধানী ব্ল্যাক টি রিজনেবল প্রাইসের মধ্যে আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের কোয়ালিটি। এটা রিজনেবল প্রাইসের মধ্যে, আমি এত বলবো না যে এটা অনেক ভালো, এটা বলবো না, কিন্তু আলহামদুলিল্লাহ প্রাইস অনুযায়ী কোয়ালিটি ভালো। এটাও কিছু কিছু জায়গায় খুব বেশি চাহিদা রয়েছে, সেটা নিয়েও আপনি বিজনেস করতে পারেন। তারপর আমি আসি রাজধানী বেস্ট লিফ, আলহামদুলিল্লাহ এটাও অনেক ভালো, এটা মিডিয়ামের ভিতরে কোয়ালিটি ভালো। এই পর্যন্ত যে যে জায়গাগুলোতে এই চা পাতা গিয়েছে আলহামদুলিল্লাহ ব্যাপক চাহিদা বেড়ে গেছে এই চা পাতার। তো আপনি এটা নিয়েও আপনি করতে পারেন আপনার এরিয়াতে। এগুলো হচ্ছে দানাদার চা পাতা। প্রথমে আমি কিছু চা পাতা দেখিয়েছিলাম, লাস্টে করে যে চা পাতার কথা বলছিলাম সিডি এবং ডাস্ট, মনে আছে আপনার? গোল্ড সিডি এবং গোল্ড ডাস্ট, এগুলো হচ্ছে উত্তরবঙ্গের জন্য। আর এগুলো হচ্ছে যে কোথাকার জন্য, এগুলো হচ্ছে যে আপনার বিশেষ করে চট্টগ্রাম, ঢাকা, সিলেট এসব অঞ্চলগুলোতে ব্যাপক চাহিদা রয়েছে মিডিয়াম চা পাতার। তো এরপরে আসি আমি একটা একটা করে, এরপরে আসি আমি রাজধানী বিওপি। এই যে বিওপি দানাদার চা পাতা কিন্তু অনেক চাহিদা রয়েছে। বিওপি কোন কোন জায়গাগুলোতে চলে, বিশেষ করে চট্টগ্রামের পার্বত্য অঞ্চলগুলোতে, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এইসব অঞ্চলে কিন্তু একটু মোটা দানাদার চা পাতা চলে, কারণ গ্রাম অঞ্চল তো এগুলো দীর্ঘক্ষণ কেটলিতে সিদ্ধ করতে হয়। এরপরে ঢাকাতে বিশেষ করে গাজীপুর, মাওনা, চৌরাস্তা, বাইপাইল, কোনাবাড়ি এগুলো তো অনেক বেশি চাহিদা রয়েছে। তারপরে ময়মনসিংহ সদরে, তো এগুলো নিয়ে এটা নিয়ে আপনি করতে পারেন আলহামদুলিল্লাহ, এটা কোয়ালিটিও 100%। এরপর আসি আমি রাজধানী ক্লোনটি, এই যে দেখতে পাচ্ছেন রাজধানী ক্লোনটি, এটাও অনেক ভালো, মিডিয়ামের ভিতর অনেক ভালো চা পাতা। আসলে কোনটা রেখে কোনটা বলবো বুঝে উঠতে পারি না, শুধু জাস্ট এতটুকু বলবো, আপনি বসে না থেকে আপনি যদি বিজনেস করতে চান, আপনি ঘরে বসে কিন্তু এই বিজনেসটা শুরু করা যায়। আলহামদুলিল্লাহ হাজার হাজার মানুষ যেহেতু এই বিজনেস করে স্বাবলম্বী হচ্ছে, আমাদের সাথে অ্যাক্টিভ রয়েছে, আমাদের ফ্যামিলির সাথে অ্যাক্টিভ রয়েছে, তারা রাজধানী কোম্পানি নামে যে একটা ভালো কোম্পানি রয়েছে সেটা চিনে। তো আপনি কেন চিনবেন না ভাই? আপনিও শুরু করুন এই চা পাতার বিজনেস, দেখবেন আপনিও ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আমি বলবো যে আপনি যদি চা পাতার বিজনেস করতে চান, 100% আপনাকে সাপোর্ট দিব, যা যা লাগে। মানে আপনি আমার পরামর্শ, আপনি আমার সাথে কথা বলার ইচ্ছা থাকলে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, 01321135378, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড় হালিশহর। অফিসে এসে দেখে শুনে আমাদের সকল কার্যক্রম যদি আপনার ভালো লাগে তারপর আপনি বিজনেস শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।